আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে আরো একটি নতুন ভিডিও শুরু করছি নতুন একটি গাড়ির জন্য মামুন ওয়ার্কশপ থেকে। দর্শক, আপনারা ভিডিওতে যে গাড়ি এখন দেখতে পাচ্ছেন সেটি মূলত ড্রাইভার সহ 12 সিট প্ল্যানের একটি গাড়ি এবং এই গাড়ি বর্তমানে 3,50,000 টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। এবং আজকে প্রস্তুত করে গাড়িটি যে ডেলিভারি দিব এবং যিনি নেবেন তিনি আমার পাশে আছেন, ওনার কাছে জেনে নেব কিছু কথা, আপনারাও জানতে পারবেন। সুন্দরভাবে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম ঠিকানা দর্শকদের উদ্দেশ্যে বলেন এবং আমি যা কিছু জানতে চাইবো আপনি বলবেন।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, বাড়ি নেত্রকোনা জেলা, দুর্গাপুর থানা।
উনি নেত্রকোনা থেকে এসেছেন। আচ্ছা ভাই, এই গাড়িটি যখন অর্ডার করেন প্রথমত আপনি কিভাবে অর্ডারের মানে আগ্রহ প্রকাশ করলেন?
মোবাইলে নেটে দেখিয়া, হ্যাঁ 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 হ্যাঁ, চ্যানেলে চ্যানেলে মোবাইলে দেখিয়া, ভিডিও দেখিয়া যোগাযোগ করলাম,
মানে মামুন ওয়ার্কশপের যে চ্যানেল, YouTube চ্যানেল, সেখানে ভিডিও দেখে তারপরে হঠাৎ করে এই রাজশাহী আসলেন কিভাবে?
ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলাম ফোনে, মোবাইলে।
মোবাইলে যোগাযোগ করলেন, রাজশাহী ঠিকানা চলে আসলেন।
জি জি,
মানে এই আজকে আসছেন, এর আগেও আপনি আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আগে আইসা গাড়ি অর্ডার দিয়ে গেছি।
সে কি অ্যাডভান্স করার সময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনাদের এর আগেও বলেছি আমাদের এখানে একটা আবাসিক ব্যবস্থা আছে, যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসবেন এবং যে কোনো সময়, অর্থাৎ আপনি যদি ডে কোচ নাইট কোচে এসে একটা অসময়, অর্থাৎ রাত 2টা 3টা বেজে গেছে, হঠাৎ করে গাড়িতে নেমে গেছেন, কিন্তু নেমে তো আপনি কোনো ঠিকানা পাবেন না, কিন্তু মামুন ওয়ার্কশপে যোগাযোগ করলে সেখানে সরাসরি আসতে পারবেন। 24 ঘন্টায় এখানে আসার একটা যোগাযোগ সূত্র আছে, আপনি মোবাইলে ফোন দিলেই আপনাকে রিসিভ করা হবে। কারণ এখানে বেলপুকুর যে বাইপাস আছে সেখানে নামলে 1 মিনিটের রাস্তায় আমাদের কারখানা। এবং আপনারা আমাদের কারখানার একটা লুক দেখতে পাচ্ছেন আজকে, দেখেন একদম এই প্রান্ত থেকে ওই প্রান্ত, আমরা ওই প্রান্ত এক্সটেনশন করেছি, আরো ব্যাপক বড় করেছি। ভিতরে অনেক গাড়ির কাজ চলছে এবং প্রত্যেকটা গাড়ি আমরা সময় মতো ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করে থাকি। আমাদের যথেষ্ট একটা জায়গা এখানে রয়েছে, যে কারণে আমরা গাড়ি স্ট্যান্ড করে প্রত্যেকটা গাড়ি সুন্দরভাবে সেট আপ করে কাস্টমারদের সময় মতো আমরা ডেলিভারি দিতে পারি। দর্শক চিন্তা করেন, আপনি সারাদিন মনে করেন যে পরিবহনে যাত্রী পরিবহন করে যা ইনকাম করলেন করলেন, কিন্তু আপনার ঠিকানা যদি আপনি সার্কুলার মানে বিজ্ঞপ্তি দিয়ে রাখেন যে আমার এই গাড়ির ব্যবস্থা আছে, তাহলে যে কোনো বিপদ আপদে যে কোনো মুহূর্তে আপনার এই গাড়ি ভাড়া নিতে চলে আসবে কাস্টমার। কারণ হচ্ছে রোগী যদি হঠাৎ এমার্জেন্সি প্রয়োজন হয়, একটা অ্যাম্বুলেন্সে মাইক্রো ভাড়া করা যে জটিলতা আছে সেটা এই গাড়িতে শর্টকাটে কাছাকাছি যদি আপনার যদি ক্লিনিক হয়, মেডিকেল সেন্টার হয়, তাহলে এই যে ফোল্ডিং করে রোগীটা নিয়ে যেতে পারলেন। আর ব্যবসায়িক ভাইরা কিংবা কোনো ব্যবসায়িক ভাইদের জন্য মালামাল বহন করার জন্য এই গাড়িটি রিজার্ভ ভাড়া নিতে পারবেন। তাহলে আপনি একের ভিতরে 3 ইনকামের একটা সুযোগ আছে এই গাড়িতে, 3 in 1 বলা যায় এটাকে। তাহলে আপনারা যে কোনো সাপোর্ট নেওয়ার জন্য এই গাড়িটি নিতে পারেন। বর্তমানে মামুন ওয়ার্কশপ থেকে 3,50,000-এ গাড়িগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। তো আর আমাদের ঠিকানাটা আবার বলছি, রাজশাহী বেলপুকুর বাইপাস। যে কোনো সময় যে কোনো মুহূর্তে 24 ঘন্টা আপনারা আসবেন, মামুন ওয়ার্কশপে সরাসরি চলে আসবেন। আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।